Ready? 1 2 3 4 action.
কই কেউ বাড়িতে আছেন?
কেন রে?
আমি কারেন্টের অফিসে বলছি, মিটার দেখতে এসেছি।
টাকা আপনাদের বাড়িতে আপনার মা বাপ শিক্ষা দেয়নি? হ্যাঁ, আচ্ছা আচ্ছা, আস্তে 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 আস্তে। একটা বাড়িতে হঠাৎ করে ঢুকে পড়ছেন মহিলা মানুষ, আলগা অবস্থা যদি থাকে কি অবস্থা হবে বলেন দেখি। হঠাৎ করে বাড়িতে ঢুকে পড়ছেন, কি ব্যাপার বলেন?
আরে আমি কারেন্টের মিটার দেখতে এসেছি, আমি কারেন্টের অফিসার।
শোনেন, কারেন্টের অফিসার হোক আর পুলিশ অফিসার হোক, বাড়িতে এসে লোক দিয়ে ঢুকবে। মেয়ে ছেলে মানুষ আলগা অবস্থা থাকলে আমার ইজ্জত আপনার কাছে নয় হয়ে যাবে। আর একটা কথা বলে দিচ্ছি, এটা আমার সামনে গরম আসছে, আমি আবার গরমে থাকতে পারি না, শরীর দিয়ে চুইয়ে যায় আমার ঘাম। আর কারেন্ট যদি ঠিক মতো না থাকে, আমি বলছি কারেন্টে কিন্তু বিল দিব না, ভালো করে বলে দিচ্ছি।
আচ্ছা ঠিক আছে বৌদি।
বলো বলো বলো।
বৌদি নাইটিটা তুলেন।
ওলা চাট গেল, ওলা চাট গেল, কে বলে আমি কয়লা চাট বাপ, এই টাকা দেখো, বেচারা ওর নাইতে তুলতে বলছে। বাস হলো। নেক্সট। আচ্ছা মন্টু, আচ্ছা মন্টুর সঙ্গে এবার। হ্যাঁ হ্যালো, কথাগুলো শুনে হাত তালি দিবে, ঠিক আছে? তাহলে ভালো লাগবে। একটু পরে, পরে, একটু পরে, হ্যাঁ একটু পরে, একটু পরে। লাভ হ্যালো।
শুন ফুলছুরি, আমি তোর বাপ, আমি যা বলবো তোকে তাই শুনতে হবে। আর আমি যেই ছেলেকে পছন্দ করেছি সেই ছেলেকে তোকে বিয়ে করতে হবে, আর ভুলটাকে তোকে ভুলে যেতে হবে।
আব্বা গো, ও আব্বা, তুমি আমার বন্টুকে ভুলে যেতে বলো না গো। আমি 5টা নাই 10টা নাই গ্রাম কাছে খুঁজে খুঁজে একটাই পছন্দ করেছি, সেটা বন্টু।
ভুলে যাস না, আমি তোর বাপ, আমি যা বলবো তাই তোকে শুনতে হবে। আর মুখ সামলে কথা বল ফুলছুরি।
আমি বলছি নাকি তুমি আমার ভাতা, তুমি আমার আব্বা।
আমি বলছি নাকি তুই আমার বাপ, তুই তো আমার বিটি।
আচ্ছা ঠিক আছে, চলো এবার ভুট্টু আসো, ভুট্টু। প্রথমে বলছি কিছু মনে করবেন না, মানে একদম গ্রামের কথাটা আমি ডাইরেক্টলি বলি, বুঝলেন তো, কিছু মনে করবেন না। চলো রেডি, কথা শোনার পরে হাসবেন, ভালো লাগবে। হ্যাঁ
না না না, আমি তোকে ভাত দিব না বলেছি, দিব না। তুই ভাতারে ভাত খাবি, তুই নাগের কি খাবি? তোর দোষ হাতে ছেড়ে পয়সা হলো, তুই বুড়ি হয়েছে চললি, এখন তুই না করে ছাড়তে পারলি না। আমি তোকে কোনোদিনই ভাত দিব না।
তুমি এবার মতন আমাকে ক্ষমা করে দাও।
সর আমার কাছ থেকে।
আর ভাল লাগছে না, না আর ভাল লাগছে না, আর ভাল লাগবে কি করে এখন তোমার রস না। তুমি যদি তার পাশে না কত ছেলে পেলে মুখে কি করে ভাত রুটি তুলে দিত। তোমার মেয়েটা ছেলের পাতলা পায়খানা হয়েছিল ওই কুদ্দুসের ছেলে বলে ওষুধগুলো কিনে দিয়েছে। তোমার বড় ছেলে রাতে ঝাল বড়া খাবো বলে কান্নাকাটি করে, ওই এক করে ছেলে বলে ঝাল বড়া দুটো এনে দিয়ে তোমার ছেলে দুটো খেতে পারে। আর আর ভালো লাগছে না, না আর ভালো লাগে করিয়ে রাতে ভালো লাগে, দিনে ভালো লাগে না।
এবার তিনজনের কাছ থেকে তিনটে মানে স্পেশাল যেটা মানে সব থেকে বেশি চলে হলো তোমাদের মধ্যে থেকে, মানে আমার মনে নাই, তোমরা একটু মনে করে দাও, আমি বলে দিচ্ছি। আমি এখানে আনন্দ দিতে এসেছি ভাই, তোমাদেরকে আনন্দ দিতে এসেছি, আনন্দ দিয়ে যাবো। হ্যাঁ,
দুধ খাওয়ানি না কি বলছে রে ছোড়া? স্পষ্ট করে বলো না। হ্যাঁ, যা বলবো তো আর থেকে বলছো করে খোলাখুলি বলো। আমি আছি তো, আমি যতক্ষণ আছি তোমাদের প্রাণ খুলে দিব হাসতে হাসতে। আমি বলে যাচ্ছি।
বলো বলো কিছু বলো। শোনো শোনো। আচ্ছা যাই হোক, আমি আর ভুট্টু দুজনের মাধ্যমে আমি বলে দিচ্ছি ওই ভাষাতে, এটা ওটা বলছি, হ্যাঁ মনে নাই, ঠিক আছে চলো কিছু বল আমাকে।
তাকান, আমার ছেলেকে আপনি মেরাছেন কেন জানেন? একটা ছেলে চলে কত চোদন লাগে আমার। 12 বছর এই 10 মাস 10 দিন গর্ভে পেটে ধরে আমি ছেলে ছেলে শোধ করি। আপনার তো নবী ছেলে শোধ করেছি যে ছেলে দুটো রাই খেয়েছে কি খাইনি। আমার ছেলেকে আপনি মারধর করছেন, কখন স্বভাব গো, কখন স্বভাব? এদের তো আপনার ছেলে হয় না।
আমার ভুঁইয়ের রায় খাবে আর আমি মারবো না, না আমি ধুম দেবো।
কঠিন রেখেছে আপনার, কঠিন রেখেছে। হ্যাঁ, আপনার রেখেছে, আপনি আমাকে বলবেন তাহলে আমার ছেলেকে মারবেন নাকি? তাহলে আমার ছেলেকে মারবেন? একটা ছেলে তো চোদন লাগে, ওর বাপ বুড়িয়া, আমার তো ছেলে কিছু হয়েছে, আমি ছেলে কোথাও পাবো বলেন দেননি।
চলো সাধন ভাই, ঠিক আছে, সবাই ভালো থাকবেন। আমি কথার মাধ্যমে যদি কিছু ভুল বলে থাকি অবশ্যই ক্ষমা করে দিবেন, এটা আপনাদের কাছে সবাইকে বলছি। আর শাহজাহান ভাই একজন আমার ভগবানগুলোর অনেক বন্ধুই আছে, সবার হয়তো নাম জানি না, অনেক পরিচিত। যেমন এই নার্সিংহোমটা যার, সেই ভাইয়ের সঙ্গে একদিন পিকনিক এসে ধুমধারাকে আনন্দ করেছি। হ্যাঁ, খুব ভালো মানুষ, সবাই ভালো মানুষ, সবাই ভালো মানুষ। শাহজাহান ভাই খুব ভালো মানুষ। সবাই সবাইকে সাপোর্ট করবেন। এখানে আর একজন ইউটিউবার আছে ইনস্টাগ্রাম, শহীদুল, সবাই সবাইকে সাপোর্ট করবেন। এবং আপনারা দেখবেন, আমরা যদি যতই ভালো ভিডিও করি না কেন, আপনারা যদি না দেখেন আমাদের কোনো কাজ নাই, তাই না? আপনারা হচ্ছে মেন, এই হচ্ছে ব্যাপার। আমার পেজের নাম হয়তো জানেন, আমি আরেকবার বলে দিচ্ছি, জো জো জ্যামি। নামটা অটোমেটিক ওইভাবেই ইয়ার কি করে ভিডিও যেমন বানিয়েছি, ওই আর কি করে পেজটা তৈরি করেছিলাম। পেজ তৈরি করার 2 বছর পর আমি এই কাজ করি। তো যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন সবসময়, প্রতিটা ঘন্টা, প্রতিটা মিনিট, প্রতিটা সেকেন্ড, সবসময়।